আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Hello guys, my to back channel. আজকে প্রথমেই বলবো যে তোমরা ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো। এমন করো কে লেগে বলো তোমরা? কি করে এক একজনের মনে হয় <coughs> কমেন্ট করতে দেরি, ভিডিওতে বাইরে দেরি না, না কি করে জানি না। তোমরা এই ভিডিও দেখে তোমারও ফোনের, তোমারও চ্যানেলের ক্ষতি, আমারও ক্ষতি। একটা ভিডিও যদি ছয় সাত মিনিটের হয়, সেই ভিডিওটা অর্ধেক দেখতে হয়, মানে ছয় মিনিটের একটা ভিডিও হলে তিন মিনিটও দেখতে হয়। আর তোমরা হেয়া তো মনে হয় দেয়া হই না, অনেকে দেখে পুরা ভিডিও। এটা কিভাবে বুঝলাম যে আমার ভিডিওর শেষ অংশতে যেই বয়সটা থাকে ওই বয়সটা হ্যাঁ কমেন্টে বলতে পারে, এই কারণে বুঝলাম যে হ্যাঁ আমার পুরো ভিডিওটা দেখছে। তাই আমি বলি না যে একটা আধা ঘন্টার একটা ভিডিও এটা পুরোটা দেখা সবার পক্ষে সম্ভব না, কারণ এই দুই তিন মিনিটের বা পাঁচ ছয় মিনিটের ভিডিও এটা দেখা কোনো ব্যাপার না, বুঝছো? তাই এই যে অনেক দেখবো বড় বড় সেলিব্রিটি হ্যাঁ গো ওয়ান মিলিয়ন টু মিলিয়ন হ্যাঁ গো সাবস্ক্রাইবার, মিলিয়ন মিলিয়ন ভিউজ, হ্যাঁ গো দেখ, হ্যারাই দেখবা দুই তিন মিনিটের ভিডিও পাবলিশ করে। যে পনেরো মিনিটের একটা ভিডিও দিলে যে তোমার চ্যানেল তাড়াতাড়ি ভিউজ পাইবো বা তাড়াতাড়ি ভাইরাল হবে এরকম কিছু না। অত বড় ভিডিও কেউ দেখে না, বুঝছো? দেখবো বড় বড় সেলিব্রিটিরা হেরাই ভিডিও দেয় পাঁচ মিনিটের, তিন মিনিটের, চার মিনিটের, এর উপরে ভিডিও দেয় না, কারণ এত বড় ভিডিও মানুষ দেখে না, এই কারণে। তো যাই হোক, বলবো যে শুরুর থেকে আমার ভিডিওটা একটা লাইক দিবা, দিয়ে দেখবো পুরো ভিডিওটা। তোমরা সবাই জানো আমার চ্যানেলে সমস্যা হইছে বা এখনো ঠিক হয় না, একটু প্লিজ দয়া করে হাত জোর করে বলছি আমার ভিডিওটা পুরো দেখবো, একটা লাইক দিবা, কারণ আমি তো তোমাকে লাইক দেই বলো, এরকম করো কা। আর অনেকে আছে আমার ভিডিও দেখে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো না, এরকম কি এলাকা তোমরা বলো? আমি কি ওর ভিডিও যদি একটা ভিডিও দেখি, আর যার চ্যানেলে আমি প্রথম ভিডিও দেখি আমি হ্যার চ্যানেলেই সাবস্ক্রাইব করি, এটা সবাই বলতে পারবো, কেউ বলতে পারবো না যে না। যে আমার ভিডিও একবার দেখে হ্যার ভিডিও আমি দ্বিতীয়বার দেখে আমি হ্যার চ্যানেল সাবস্ক্রাইব করি। আমি ওই পাঁচ ছয় দিনের বা এক মাসের আশা থাকি না। যদি ইউটিউবে কাজ করো তাহলে এরকম ভালো মন লইয়া কাজ করা লাগবে, বুঝছো?
আর এতক্ষণ তো বগর বগর করলাম তিন মিনিট না, এটা কি বলো তো? এই জিনিসটা কি কে কে চিনো বা কে জানো কমেন্ট করে বলো। এই জিনিসটা আমার জীবনের প্রথম আমি দেখলাম। এটা একটা ফল, বুঝছো? এটা একটা ফল, এটা বাহিরে, এটা আমি কখনো বাংলাদেশ দেখিও না বা খাইও না। বা এটা আবার বলবা যে এটা বাংলাদেশে যে বিলে ঘাস হয় গরুতে খায় বা ছাগলে খায়, এরকমও কিছু না, বুঝছো? এই এক পদ ঘাস আছে এরকম বিলে হয়, এটা কিন্তু এটা না। এটার এই দেশে বলে তুত। তুত আর একটা আছে, এটা হলো যে গোল কালো, আর এটা এইভাবেই পাকে, বুঝছো? এটা পাক না, মানে এটা প্রচুর মিষ্টি। এটা কিন্তু পাকে গেছে, এখন কাঁচা নাই, দেখতে দেখা যায় সবুজ কিন্তু না, এটা অনেক নরম তুলতুলা। তো এটা কে কে চেনো কমেন্ট করে জানাও, কারণ আমি এটা কখনো দেখি না, এই জীবনের প্রথম দেখলাম। যদি তোমরা কেউ দেখে থাকো বা এটার নাম যেন বাংলাদেশ হয়ে থাকে তাহলে কমেন্ট করা, কারণ আমি তো জানি না, এই কারণে আমি বললাম। কারণ আমার দেখে প্রচুর অবাক লাগছে এই ফলটা। আমি কাছে নিয়ে ভিডিও করছি কারণ তোমরা যে বুঝতে পারো এই কারণে, বুঝছো? তো সবার কাছে আমি অনুরোধ করব যে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেখবো। যদি ইউটিউবে কাজ করো তাহলে সবাই সবার পাশে থাকতে হয়, বুঝছো? ওই একটা ভিডিওতে যা ভয়েস দেয় বা ভিডিওতে যা থাকে ওইটাই টাইটেলে থাম্বনেলে লেখে। ওই যদি তুমি না দেখো বা একটা কমেন্ট করে যাও গা, একটা লাইক না করো, তাহলে তো কোনো লাভ নাই বলো সেই ভিডিও দেখার। একটা ভিডিও যদি অর্ধেকটা দেখো তাহলে তোমারও একটু ভালো হয়, আমারও ভালো হয়। যে পুরাটাই যে দেখতে হইব এরকম কিছু না, যে সময় নিয়ে পুরাটাই দেখতে হইব, কারণ সবারই সময় শর্ট থাকে বা সবার সময় থাকে না। আমি সবার ভিডিও দেখতে পারি কারণ আমার সময় কম, এই কারণে আমি অনেক চেষ্টা করি সবার ভিডিও দেখার জন্য। এই যে দেখো আমি হাতে নিয়ে এরপর দেখাইতাছি, এটা কিন্তু একটা ফল। এটা কি ফল আমি জানি না, এটা দেখতে ওই যে পাট খেতে জরা হয়, বাংলাদেশ পাট আছে, পাট বা পাটুলিয়া যে নামে তোমরা চিনো, এরকম একটা জরার মতো দেখতে, কারণ খাইতে খুব টেস্ট বা প্রচুর মিষ্টি। কারণ এগুলো এখন সব ফালাই দেবো, কে লাগে জানো কেউ খায় না। আমি একটা একটু মোহে দিছিলাম, দেখছি প্রচুর মিষ্টি। কারণ তোমরা বলো কমেন্ট করে। হ্যাঁ? আমি শেষ বেলায় বলতেছি আমার ভিডিওতে একটা।